সুন্নতের লগে দেখা নাই, নাম লইয়া বইয়া রইছে সুন্নি। আপনি যেহেন তুইটা গেছেন হ্যাঁ আইয়েন, তুমি একলা জোরে কইও না, সকল লইয়া ফাললে কইও। কত চালাক হইছে আমরা তারা। উনি যে উঠটা যে গেতে আছে, কয় কুদ্দুসে মইরা যে গেতে আছে, আমার নিয়ে আবার দৌড়ালাই ফরে দিয়া বাইর গিয়ে এই ডে বালা কই যা। হ্যাঁ কি যা করে ও রাস্তা আগাইয়া রাখছে, মাহফিল শেষ হইলে যেন গৈরান দিয়ে হেগুল পড়ে যে গেতে পারে।
জানা বয়ে গেছে আপনার।
কত চালাক হইছে আমরা তারা। আপনি যেহেন তুইটা গেছেন হ্যাঁ আইয়েন, কয় ও যেহেন তুইটা গেছেন হ্যাঁ আইয়েন, আপনি জায়গাটা খালি ফিরে রইছে হন, আইব না আইতো না, তারপরে তো গৈরান দিয়ে বাইরে ফিরে যাবো, তো নমুনা খারাপ তো তোর সাইয়ারা হিসেবে রে ওটা ওটি বন্ধ, এটা তো কথাই হইলো উডন নাই। তারপরে উডন নাই এর ভিতরে দিয়ে উঠতে গেছে গাড়িটা কিতা কর আমিন বলো। যদি আল্লাহকে ভালোবাসতে চান নবীর অনুসরণ অনুকরণ করবেন। তবে এখন একটা সিহন কথা আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডেকে বলেন, ও নবী কুল, হ্যাঁ নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যেই ইমানদারেরা তাদের অন্তরে আল্লাহর ভালোবাসা পয়দা করতে চায়, যারা আল্লাহর ভালোবাসা ওই অন্তরে পয়দা করতে চায় তারা যেন একটা কাজ করে, আপনি বলে দেন। নবীজি বললেন, বলেন আল্লাহ কি বলবো? আপনি বলেন ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আফসোস কি জানেন, এই আয়াতটার অর্থ আমরা তারা কিছু হুজুর যারা মুখে মুখে আল্লাহরে খুব নবীরে ভালোবাসে, আসলে কাজে কর্মে আমরা দেশে তো সব উল্টা। এই যে আমাদের দেশে আনার, আনার এটার ভিতরে এটারে বেদানা কয় আমরা এদিকে, কথা কর না কি কয়? আচ্ছা আনারের ভিতরে বেদানার ভিতরে দানা কম না বেশি? কিন্তু হুদা দানা এ তো, এটা তুমি তো গুস্ত নাই তো, সব দিয়ে তো দানা। কাডলের তো বিসি আছে, বাইরে দিয়া কোষের ভিতরে গুস্ত আছে, এটা তো দানা সামান্য একটু সাফা দিলে কুদুরা বার হয় সিরিত করে কেন? হ্যাঁ, এটা দানায় ভরা, এটার নাম দিছে বেদানা। রসে ভরা, এটার নাম দিছে আনারস, মানে রস নাই। হুজুর খেয়াল করছেন না বিষয়টা? দানায় ভরা, এটার নাম দিছে বেদানা, মানে দানা নাই, বে মানে কি নাই, বেদানা মানে দানা ছাড়া। আনারস, আনা মানে নাই, রস, রস নাই। এটা কাটতে সময় যে রস পড়া শুরু হয়, খাওয়া পর্যন্ত তো রস আর রসে গেল, এটার নাম দিছে আনারস। এই উল্টা যে এই বাংলাদেশে ইসলামটা একটু উল্টা হইয়া গেছে গা, সুন্নতের লগে দেখা নাই, নাম লইয়া বইয়া রইছে সুন্নি।
এটা কি একটু বেশি ঠিক? না না, এটা যেমনি সকলে ঠিক করাইতে আছে, ঠিক দেখে তো কইলাম। আজব কারবার, আজব কারবার, যেটা নাই এইটারে নাম দিছে। তো সুন্নতের লগে দেখা নাই কয় সুন্নি। তো এখন আসেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীজের খুব খেয়াল করে শুনবেন, কারণ কোনো ফাট্টা ফাট্টি নাই, কোনো ওই দলাদলি নাই, নিজেরা নিজেরা বুঝলে বাজ্যাউন দেওয়া কথা কেন? কারণ যেহেতু আমরা এখনো আইসি, জান্নাতরা কই আছে জানন লাগবো, আর আমরা কোনো জাহান্নামও যাইতাম পারতাম না। কারেন্ট গেলে মোমবাতি ধরাই তো লই এক ফোঁটা গলামু মাতো ফুটছিল, তে যে ওমা গো কইয়া চিল্লান দিছে, আর তারে যদি আগুনের ভিতরে নিয়ে হালা হ্যাঁ তে তো চিল্লানো দিতে পারতো না। এই যে ফরনের লগে লগে তার চিল্লান এবারে এই বন্ধ হয়ে যাব গা, ঠিক রে? সোজা আমরা কোনো জাহান্নামও থাকতাম পারতাম না, এটা চিন্তা করেও লাভ নাই। তইলে জান্নাত হয়ে যাওয়ান লাগবো, ঠিক নিও? তাইলে যেহেতু জান্নাতও যাওয়া না লাগবো, জান্নাতরা কই আছে এটা থিতাইলেই তৈব, আর যাইতে হইলে কি করতে হইব এটা বুঝ করে সেটা সকাল থেকে এই কাম করতে হইব। একদিন পট করে আপনি মরে যাবেন, মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে ঘুলখান নিবাসী জনাব আব্দুল কুদ্দুস দুনিয়া থেকে বিদায় হইছে। উনি এই কথা শোনার পরে সবাই দৌড়াই আসবে, কাফন পরাইয়া দাফন করে দেবে মাটির কবরে। সবাই দেখবে মাটির কবর। আব্দুল কুদ্দুস এমন একটা জিন্দেগি করে যাওয়া লাগবে যেন উনি গিয়া দেখে মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। ঠিক কিনা? আপনার একটা জিন্দেগির দরকার আছে নাকি নাই? তোমরা যারা মোবাইলগুলো ধরে রাখছো এগুলো বন্ধ করো, মোবাইলে এভাবে রেকর্ড হয় না। হুজুর আপনারটাও বন্ধ করেন, হ্যাঁ তোমারটা বন্ধ করো, কারণ এভাবে রেকর্ড হয় না, কারণ আপনার সাথে আমার সাউন্ড কানেকশন নাই তো, তা আপনারটা গেরগেরি করকরি এরকম আওয়াজ হইব, কিন্তু কথা বোঝা যাবে না। বরঞ্চ এতদিন যেহেতু ইউটিউবের ভিতরে দেখেছেন, এখন আপনারা যেহেতু আমি বাইরে আইয়া পড়ছি, তো আর ভিতরে চাইয়া লাভ কি? আর যদি ভিতরে চাইবেন তো আর আমারে বাইরে আনছেন কিতে? যেহেতু আমি সরাসরি আইসা পড়ছি, এখন মোবাইল টোবাইল বন্ধ, ওই জায়গাটা বন্ধ করতে খুব সবাই মনোযোগের সাথে একেবারে খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে প্রতিটি কথা যেন হৃদয়ে বিঁধে যায় এমন করে আমরা শুনবো ইনশাআল্লাহ। তো আল্লাহ যেন আমাকেও কবুল করে, সবাই কোন আমিন। কিছু বলবেন? না, অসুবিধা নেই। সবাই পড়ে না আমিন। তো আর আমি যখন যেটা বলতে বলি একটু আওয়াজ করে বলবেন, হ্যাঁ, এটা আমার একটা বদ অভ্যাস আছে, সবাই কথা না কইলে আমি আওয়াজ করতে পারি না। বলেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তো বলছিলাম এটা একটা কোরআনুল কারীমের দ্বীনি প্রতিষ্ঠান। এই কোরআনুল কারীম এটা আল্লাহর পক্ষ থেকে দেয়া, আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য সবচেয়ে বড় নেয়ামত। সুবহানাল্লাহ বলবেন না?
আমরা গরুর গোশত খাই, ছাগলের গোশত খাই, খাই না? কথা কন, খাই না? কুকুরের গোশত খাই, শুয়োরের গোশত খাই? কেন খান না কেন? দেখতে তো একরকমই। বরঞ্চ ছাগলের চেয়ে কুকুরটা আরো তাজা, মোটা, চর্বি বেশি। শুয়োরের গোস্তের ভিতরে আরও চর্বি বেশি। যারা চর্বি খুব পছন্দ করে তারাও মুসলমানের সন্তান শুয়োরের গোস্ত খায় না। এটা নামটা শুনলেই একটা ঘৃণা আমাদের অন্তরে চলে আসে। কেন? কারণ কি? ছাগলের গোস্ত খান, শুয়োরের গোস্ত খান না। যদি একটা একেবারে দুর্বল, একেবারে এক্স রে ছাড়া চামড়ার উপর দিয়া হাড়গুলা গোনা যায়, এইরকম ছাগলটাও যদি জব হয় 1200-1300 টাকা কেজি গোস্ত বিক্রি হয়। ছাগল জব হইছে শূন্য, কুকুর আইছে দেখার জন্য। কুকুর কত মোটা তাজা, এরকম দুলাইয়া দুলাইয়া ঘুরতে আছে। জব করবো দূরের কথা, একজন ফিরাও চায় না, ঠিক কিনা কন? মুসলমান, ছাগলের গোশত খাওয়া যাবে, কুকুরের গোশত খাওয়া যাবে না। যেই কেতাবটা আমাদেরকে জানিয়ে দিল তার নাম কোরআনুল কারীম, ঠিক কিনা? এই কোরআন যদি না থাকতো তাইলে আমরা শুয়োরের ছাগলের গোশত যেমনে খাইতাম, কুকুরের গোশত এমনে খাইতাম, কিন্তু আমরা খাই না। কারণ একটাই, আল্লাহ ছাগল হালাল করেছেন আর কুকুর হারাম করেছেন। এ হারাম যিনি করেছেন তিনি আল্লাহ, যার মাধ্যমে হারাম করেছেন সেই কোরআন। আর বিধিবিধানগুলো যিনি মানিয়ে দেখিয়ে গেছেন তিনি তোমার আমার নবী আকায়ে নামদার তাজদার মদিনা মোহাম্মদ মুস্তফা আহমদ মুজতবা সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন, মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী ফখরে মওজুদ সৈয়দুল আনাম রহমতে দো আলম হুজুর পরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। তুমি একলা জোরে কইও না, হগল লইয়া ফাললে কইও, মানে আলগা আওয়াজটা শোনা যায়। সবাই মিলে একটু জোরে আমরা বলবেন। হ্যাঁ, আমরা প্রাণবন্ত একটা মাহফিল আমরা এখানে তৈরি করতে চাই ইনশাআল্লাহ, যেখান থেকে শুনবো, শোনার পরে যেগুলো মানার আমরা সিদ্ধান্ত নিয়ে নেব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। তো যেই কথাটুকুন বলছিলাম, বিধিবিধান হলো কোরআন, আর তার বাস্তব নমুনা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।